মেধাবীরা বঞ্চিত, কর্মী হাতে হাত কাঁধে কাঁধ, এই কমিশন নিপাত যাক। এই বঞ্চিত হাতে হাত কাঁধে কাঁধ লড়াই করে বসতে চায়, এই কমিশন হায় হায়। শিরোমণি বিকাশ ভবনে আছো তুমি, এই লড়াই লজ্জায় কমিশন নিপাত যাক। শিরোমণি বিকাশ ভবনে বসে তুমি, এই কমিশন হায় হায়। আর বিকাশ ভবনে ঘুঘুর বাসা শেষ করেছে স্বপ্ন আঁকা, এই কমিশন হায় হায়। দুর্নীতিবাজ কমিশন দূর হটো, দুর্নীতিবাজ কমিশন দূর হটো। আরে চোর চোর চোর, তাই কমিশন চোর। 1 2 3 4 কমিশন চোর। 1 2 3 4, 1 2 3 4।
আমাদের ধরার কথা ছিল কলম, আমাদেরকে চপ শিল্প চপ করতে বলা হয়েছে। এইভাবে বাংলা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। দিনের পর দিন বাংলার স্কুলগুলো ধ্বংস হয়ে গেছে। মাননীয়াকে অনুরোধ করব, গ্রামের দিকে স্কুলগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, গ্রামের দিকে স্কুলগুলোর দিকে একটু ঘুরে আসুন, দেখতে পারবেন বাংলার আসল চেহারা। বিহার যদি পারে, বাংলা কেন পারবে না? বাংলার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সংস্কৃতিকে যেভাবে এগিয়েছিল, সেই বাংলাকে ক্রমাগত ধ্বংসের মুখে নিয়ে যাওয়া হচ্ছে, ধ্বংস হয়ে গেছে।
আজ আমরা পথে নেমেছি, ঝালমুড়ি বিক্রি করব, চপ বিক্রি করব, বেগুনি বিক্রি করব, সেই কারণে আমরা পথে নেমেছি। আজকে আমাদের ফ্রেশারদের সঙ্গে ধোকা দেওয়া হলো, ষড়যন্ত্র করা হলো, চক্রান্ত করা হলো। আমরা লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনার শিকার। আমরা সেই জন্য পথে নেমেছি। আমাদের ফ্রেশারদের সঙ্গে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো নীতি নেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে 1.6:1 ডাকার কথা ছিল, ডাকছে কত 1.8:1। দেখা যাবে ফ্রেশাররা চক্রান্তের শিকার, তাদের ইন্টারভিউয়ের পরে শেষের দিকে নাম। তাই বলবো, আপনারা কেন এত স্বার্থপরতা দেখাচ্ছেন? আপনারা আসুন। তহিদুর ভাই কিছু বলো।
আজকে আমরা ফ্রেশাররা আমরা কিন্তু এই কলকাতা রাজপথে, মহানগর রাজপথে আমরা এসেছি। আমাদের সঙ্গে কমিশন তথা এই রাজ্য সরকার যৌথ প্রচেষ্টায়, যৌথ উদ্যোগে কিন্তু আমাদের হকের চাকরিটা চুরি করে নিয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা এর অধিকার আমরা না পাবো, আমাদের যোগ্য চাকরিটা আমরা ফিরে না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা কখনো পিছু হাঁটতে শিখিনি, আমরা পিছু হটতে শিখিনি। আমরা বাংলা, আমরা বাঙালি,
অবিলম্বে 10 নম্বর বাতিল করতে হবে,
আমাদের শরীরে বাঙালির রক্ত, বীর যোদ্ধাদের রক্ত আছে।
নতুন নিয়োগে পুরনোদের নিয়োগ করা চলছে না, চলবে না।
আমাদের ইতিহাস গৌরবোজ্জ্বলিত ইতিহাস।
নতুন নিয়োগে পুরনোদের নিয়োগ করা চলছে না, চলবে না।
এ রাজ্য চোর চোরের নয়, এ রাজ্য মনীষীর রাজ্য, এ রাজ্য সংগ্রামীদের রাজ্য। এ রাজ্যকে একটা আজকের সময়ে দাঁড়িয়ে এ রাজ্য কিন্তু কালিমা লিপ্ত হয়েছে। এই কলঙ্ককে আমরা মুছবো, আগামী প্রজন্মকে আমরা সুরক্ষিত করব। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা কিন্তু এই রাজপথে নেমেছি। আমরা আমাদের লড়াই, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেবো এই লড়াইয়ের মধ্য দিয়ে। যতক্ষণ পর্যন্ত না পাবো আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
আজকে আমরা পথে নেমেছি, আমাদের বঞ্চনার শিকার হয়েছি বলে আমরা পথে নেমেছি। আজকে আমাদের ক্লাসরুমে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমরা কেটলি হাতে রাজপথে ঘুরছি। এই লজ্জা রাজ্যবাসীর লজ্জা, এই লজ্জা কমিশনের লজ্জা, এই লজ্জা রাজ্যবাসীর লজ্জা, এই লজ্জা রাজ্য সরকারের লজ্জা। কারণ আমরা ক্লাসরুমে থাকার কথা ছিল, সেই জায়গায় কেটলি হাতে আমরা রাজপথে বারে বারে ঘুরছি। আমাদের কোনো সুরাহা নেই। 10 নম্বর দিয়ে আমাদের জীবন শেষ করে দেওয়া হয়েছে। এই 10 নম্বর যতদিন পর্যন্ত বাতিল করা হবে না, প্রত্যেকের ওএমআর পাবলিশ করা হবে না, 1 লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি করা হবে না, আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো।
এই যে নতুন যারা আজকে রাস্তায় নেমেছে, কিছু ডাকপা ক্যান্ডিডেটও আছে, খোঁজ নিলাম। তো সবচেয়ে খারাপ লাগছে এই যে যুবশক্তি রাস্তায় নামছে বারবার, কেন? সেটা সরকারের ভাবা দরকার যে কেন এরা বারবার নামছে। এদের দাবিগুলো শুনতে হবে, মানতে হবে। সরকার তো পাবলিক সেক্টর, জনগণকে নিয়ে চলবে।